বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবসময়ের মতো চলে আসছি নতুন একটি আমার জীবনের অধ্যায় নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি সৌদি আরব থেকে মুস্কান মম। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো সবাই দেখতে থাকেন। তো টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কী হতে যাচ্ছে। তো এই তো আমরা চলে যাচ্ছি সৌদি আরবের বাণিজ্য মেলায়। তো সাথে হচ্ছে রাস্তাঘাটের পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে চলে যাচ্ছি। এটা কিন্তু এয়ারপোর্ট রোড, অনেক সুন্দর। আর আভাতে কিন্তু অনেক গাছ। আমি সৌদি আরবে আসছি, আসার পরের থেকে দেখছি। আমি তো প্রথমে মানে সৌদি আরবে এসে বলতাম যে আমি তো শুনতাম মরুর দেশে কোনো গাছই নাই, তো দেখতাম আভাতে অনেক গাছ, অনেক। তো যেহেতু বৃষ্টি হয় এই জন্য আভাতে প্রচুর কিন্তু গাছ। তো আভা হচ্ছে পাহাড়ের উপরে শহর, খটখটে পাহাড়ের উপরে এত গাছ, মাশাল্লাহ সুবহানাল্লাহ, সবই আল্লাহ পাকের ইচ্ছা। এইসব দেখলে না আসলে আল্লাহকে মানে বেশি বেশি স্মরণ হয়। তো আভাতে যেহেতু সাইফিয়া চলছে, সিজন চলছে, তো এখন কিন্তু অনেক মেলা হচ্ছে। আর এবছর কেন জানি মেলাতে আসাই হয়নি। তো এদিন দেখেন, এদিন কিন্তু আমি জানতাম না যে আমি মেলায় আসছি। আমরা বের হয়েছি, এটা কিন্তু আমার ফ্রাইডের ব্লগ, শুক্রবারের দিন। তো রিয়াদের বাবা বলছে যে চলো বাইরে যাই। তো আমরা জানছি, আমরা যেহেতু বাসাও খুঁজছি ইদানিং, তো ওই দিন আমাদের বাসা খুঁজতে যাওয়ার কথা ছিল। পরে রিয়াদের বাবা বলে যে না মেলায় যাচ্ছি, তোমরা এবার মেলায় যাও না কেন? তা আসলে আমি কিন্তু মেলায় আসার জন্য সবসময় প্রস্তুত থাকি, এবার কেন জানি আসিনি। তো এই তো এই মেলাটাই আসছি, অনেক মেলা, অনেক, আসলে কোনটা ছেড়ে কোনটায় যাব, পরে এটাই আসছি। আমরা কিন্তু হচ্ছে মেলার ভিতরে চলে আসছি। আর এই সময় রিয়াদের বাবার একটা আর্জেন্ট কল আসে, সে আবার চলে গেছে। তো রিজিকের চিন্তা, তারপর অন্য কিছু। আসলে সে অনেক ব্যস্ত থাকে, ব্যস্ততার মাঝেও আমাদের সময় দেয়। তো এই তো এই মেলাতে আসছি, তো ভালো লাগছে, অনেক মানুষ ছিল। বাট হচ্ছে মানে আভাতে না অনেক মেলা হয়, আর এর চাইতেও কিন্তু আরও সুন্দর, মানে ভেতর অনেক সুন্দর করে ডেকোরেশন করে তারা। তো ওই হিসাবে এটা আমার কাছে মনে হয়েছে একটু নর্মাল, কিন্তু অনেক মানুষ ছিল আর ভালো লাগছে, অনেক ভালো লাগছে। বাচ্চাদের সময় দিয়েছি, বাচ্চারা অনেক বেশি খুশি ছিল। আর আমি তো জানতামই না যে আমি মেলায় আসছি, বললামই তো। আমি অর্ধেক রাস্তা আসার পরে আমি রিয়াদের বাবা যখন বলি আমরা কোথায় যাচ্ছি, বলে মেলায় যাচ্ছি। বললাম মেলায় যাচ্ছি, আজকে না বাসা খুঁজতে যাওয়ার কথা, বলে সমস্যা না, আজকে যেহেতু ফ্রাইডে মেলায় চলো। তখন আমি হচ্ছে ভিডিও করা শুরু করলাম, যেহেতু আমি ব্লগিং করি, এটাই তো আমার কাজ।
তো এই তো ভিতরে আমরা আসছি, আমি অল্প কিছু কেনাকাটাও করেছি, তো একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে সেটা শেয়ার করেছি। তো এখান থেকেও বেশ কিছু জিনিস নিয়েছি, বেশ কিছু না অল্প কিছুই মুস্কানের জন্য, আমার জন্য। আর এই যে দেখেন মুস্কানকে না, এই যে আপনাদের দেখাই, এটা কিন্তু গিফট করেছে চেনটা, ও যে দোকান থেকে নিয়েছি ওই ভাইয়া হচ্ছে মুস্কানকে অনেক আদর করছিল, তো যাই হোক গিফট করেছে। তো বাঙালি ভাইরা না এভাবে আমাদের সত্যি মানে অনেক বেশি অনেক বেশি না রেসপেক্ট করে, যেটা আসলে দেশে কখনো দেখি না, কিন্তু দেশের বাইরে এটা হয়। তো এটা চলে আসছি খেলনার দোকানে। মুস্কান তো খেলনা নিবে, আর ওর বাবা বারবার করে বলে গেছে মুস্কানকে খেলনা নিয়ে দিবা। আর হচ্ছে রিয়াদ, রিয়াদ নিয়েছিল কি, রিয়াদ নিয়েছিল মোবাইল কভার, ওর হচ্ছে আইফোনের। আর এই তো আমি চলে আসছি হচ্ছে বোরকার দোকানে। আমার দেখছিলাম যদি ভালো লাগতো নিতাম, কিন্তু আমার এখানে বেশ কিছু মানে দেখলাম যে বোরকার কালেকশন যেগুলো মোটামুটি আমার আছে, এই জন্য আর নেওয়া হয়নি। ভালোই ছিল বোরকার কাপড় কোয়ালিটি বেশ ভালো ছিল। তারপরে চলে আসছি হেয়ার ব্যান্ড নিব মুস্কানের, কিন্তু আমার কাছে কেন জানি ভালোই লাগলো না। আর মেলাটা অনেক বড়, বাট হচ্ছে মার্কেটের সাইডগুলো ছিল একদমই ছোট, খুব একটা বড় ছিল না, জিনিস একদমই কম ছিল। তারপরে তো আমরা এখানে এসে বসেছিলাম। এখানে হচ্ছে আসলে মানে অ্যারাবিয়ানদের হচ্ছে কনসার্ট হয়, আর শুক্রবারের দিনটাই এগুলো মানে নাচ গান করে ওরা, শুক্রবার আর বৃহস্পতিবার। বাকি দিনে মেলা মানে খোলা থাকলেও এরকম কিন্তু কনসার্ট হয় না। তো এখানে দেখেন মুস্কান মানে কি বিরক্ত হচ্ছিল। আর এই তো আমরা দাঁড়িয়েছিলাম, তো বসার জায়গাই ছিল না কোনোভাবে। তো এখানে এক ভদ্র মহিলা অ্যারাবিয়ান, উনি আমাকে ডেকে এখানে বসতে দিলেন। তো এগুলো কিন্তু মানে টাকা নেয় এখানে বসতে হলে, আমি টাকা দিয়ে বসবো সেই জায়গাও ছিল না, এত ভিড়, এত মানুষ। একটা কথা না বললে না, অ্যারাবিয়ানদের নিয়ে কিন্তু অনেকে অনেক বাজে মন্তব্য করে থাকে। আমি দশ বছর লাইফে আলহামদুলিল্লাহ আমি তাদের কাছ থেকে মানে কোথাও গেলে বা বাইরে গেছি আমি অনেক রেসপেক্ট সম্মান পেয়েছি। ওরা কিন্তু অনেক সুন্দর করে কথা বলে, কথা বলতে চায়, মিশতে চায়। তো আলহামদুলিল্লাহ আমি কখনো অসম্মান হয়নি। আসলে বলতে ইচ্ছা হলো তাই বললাম। আর এই যে দেখেন এইদিকে আসছি, রাইটে রিয়াদ উঠবে কিন্তু মুস্কান উঠবে না, অনেক কান্না করছে, বাবা বাবা করে কান্না করছিল। তো ওর জন্য আমি ছেলেটাকে উঠাইতে পারিনি। আর রিয়াদ কিছু নেয়নি, ও শুধু মোবাইল কাভার নিয়েছিল। ওকে আমি বলেছি, ও বলে, ও শুধু বলে কি কিছু মানে গত বছর থেকে ও এটা করে, বলে আম্মু আমি তো বড় হয়ে গেছি। মাশাআল্লাহ আমার ছেলেটা বড় হয়ে গেছে। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আর জানি না আমার ভিডিও কারা কারা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যদি ভালো লাগে বা খারাপ লাগে যাই হোক কিছু বলার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন। তো এই যে ভালোই লাগছিল, আমরা কিন্তু অনেকক্ষণ ছিলাম। এই যে মুস্কান এটা ফুল বলে, ও এটা উড়াচ্ছিল।
ও এটা পেয়ে অনেক খুশি, অনেক। হ্যাঁ, তার আগে অনেক কান্না করেছে সে। তো অনেক কথাই বলছি, কেউ কিছু মনে করবেন না, যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আর এই যে দেখেন মুস্কান না ইদানিং মানে ওকে ছবি তুলতে বললো, ওকে আর চোখের কাছে এভাবে হাত দেয়, তো ভালো লাগে ও এটা পোজ দেওয়া, ওকে কিন্তু আমি কখনো এসব শেখাইনি। তো যাই হোক, আমরা কিন্তু মানে এখন চলে যাব। আর ওই যে কিছু জিনিস নেওয়া হয়েছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার ছেলেটা কিছুই নেয়নি, ওকে আমি অনেক বলছি, আমার মনটাই খারাপ হয়ে গেছে, ও নিবেই না নিবেই না। তো হচ্ছে ও শুধু ও খেয়েছে, ও সমুচা খেয়েছিল এখানে, মেলার সমুচাগুলো অনেক মজা। তো আমরা এখন কিন্তু বের হয়ে যাব। তো এই তো আমরা কিন্তু এখন বাইরে চলে আসছি, রিয়াদের বাবার জন্য অপেক্ষা করছিলাম। আর আমরা মা ছেলে মেয়ে মিলে অনেক এনজয় করেছি, ভালো লেগেছে অনেক। তো যারা সৌদি আরবে আছে তারা তো জানে সৌদি আরবের মেলা কেমন হয়, আর যারা বাংলাদেশ থেকে দেখছে তারা হয়তো জানবে কেমন হয়। আর এখন সবাই সব কিছু জানে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ। তারপরও আমার লাইফ আমি এভাবেই শেয়ার করি, আমি লাইফ স্টাইল শেয়ার করতে বেশি পছন্দ করি, সেটাই শেয়ার করেছি। যদি খারাপ লাগে তাহলে ইগনোর করবেন, আর দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো রিয়াদ বলছিল ও পিৎজা খাবে। তো এই যে দেখেন রাত কিন্তু প্রায় দুইটা, হ্যাঁ দুইটাই ছিল। তো কত মানুষ, এখন তো অনেক মানুষ অনেক। আর আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাচ্ছে, আর প্রচুর মানে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছিল। এই জন্য আমি রিয়াদের বাবাকে আরও ফোন করে ডাক দিলাম যে আসো চলে যাব, কিন্তু বোঝা যাচ্ছিল না, অথচ মানে চেয়ারে বসতে গেলে বোঝা যাচ্ছিল যে ভেজা। আর এই তো আমরা চলে আসছি রেস্টুরেন্টে। পিৎজা, রিয়াদ বলছিল পিৎজা খাবে, তো পিৎজা তো আমাদের অনেক পছন্দ, আর আমরা মা ছেলে মনে হয় একটু বেশি পছন্দ করি। এই তো আল্লাহর নিয়ামত, আমরা খাবো।
পিৎজাটা না কেমন রুটির মতো ছিল, বুঝলাম না, এমন পিৎজা আমি এর আগে আর কখনো খাইনি। রিয়াদের বাবাও বলছিল যেমন কেন। তো যাই হোক, খাবার সবই ভালো। তো বাসায় চলে আসছে। আর এই যে দেখেন মুস্কান হচ্ছে খেলনা নিয়েছে। তো এই খেলনাগুলো না আমাদের শৈশবের খেলনা, তাই না? আপুরা বলবেন, ছোটোবেলায় কিন্তু আমরাও খেলেছি যে হচ্ছে বেবি শার্ক। মুস্কান বারবার বলছিল এটা বেবি শার্ক। আর এই যে স্পাইডারম্যান খেলনা নিয়েছে মুস্কান, স্পাইডারম্যান যা পায় তাই নিতে চাই, ওর অনেক পছন্দ। আর যেহেতু মেলায় গেলাম, অল্প কিছু কেনাকাটা করলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখেন মুস্কান স্পাইডারম্যানের বেলুন, মানে বেলুন না কি বলে এগুলো, যাই হোক সেটাও নিয়েছে। আর এই যে ফুল নিয়েছে ও, এটাকে কেন যে ফুল বলে আমি জানি না, ও এটা বেশি পছন্দ করে আর আমার অনেক বেশি বিরক্ত লাগে। ও ঘরটার একদম ভিজায় ফেলে এটা দিয়ে। তো মুস্কান এসে খেলা করছিল, তখন আমি ভিডিও করেছি। আর মুস্কান কিন্তু আরেকটা খেলনাও নিয়েছিল, সেটা হারিয়ে ফেলেছে। আসলে আমিও খেয়াল করিনি, পরে দেখলাম যে এটা নাই। তো এই তো মেলায় যাবো আর অল্প কিছু কেনাকাটা করবো না তা হয় না। আর এই যে দেখেন মুস্কানের এই চুড়িগুলো আমি মেলায় গেলে নিতে ভুলি না, আমার অনেক ভালো লাগে। আমি আমার জন্য নিয়েছি এই যে চিকন চিকন চুড়িগুলো ভালোই লাগে। আর এই তো এটা তো দেখলেন, এটা কি গিফট পেয়েছে মুস্কান। আর আমার ফিঙ্গারিং অনেক পছন্দ, খাস করে এই যে মানে একদম চিকন চিকন ফিঙ্গারিংগুলো। আমার আমি তো গোল্ডের ফিঙ্গারিং ইদানিং পরি না, আমি এগুলোই পরি, অনেক ভালো লাগে। তো এই তো টুকটাক শপিং আর কি, মেলায় যাবো কিছু কিনবো না তা তো হয় না। আর এই তো আমার জন্য আমি আমি যেহেতু আমি কিন্তু মেকআপ করি না তেমন একটা, আমি চোখটা মানে চোখ সাজি আর কি, চোখ সাজি বলতে আমি কাজল দিয়ে আর হলো মাস্কারাটা ইউজ করি, তো সেটা নিয়েছি। আর এই যে এই চিপসগুলো মেলাতে বেশি পাওয়া যায়, অনেক ভালো লাগে, তো চিপসগুলো নিয়েছি আমি দুই রকমের। তো এই যে আবার হচ্ছে রাত্রে আসার সময় খাবার নিয়ে চলে আসছি, যেহেতু রাত্রে অনেক রাত হয়ে গেছে, আমি এসে আবার রান্না করব, আসলে ভালো লাগে না। রিয়াদের বাবা বললো খাবার নিয়ে চলে যাও। আর দুপুরে আমি কিন্তু শুক্রবার ওই দিন আমি দুপুরে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম, সেটা দুপুরে খেয়েছি। আসলে কেন জানি ইদানিং ভিডিও করতে ভালো লাগে না আমার, মানে ভিডিও করতেও ইচ্ছা হয় না। আর ওই দিন যে আমি ব্লগ করবো এটা আমার চিন্তার বাইরে ছিল, কিন্তু রাত্রে যখন দেখলাম যে না আমি হচ্ছে মেলায় যাচ্ছি, আর এই বছর তো মেলায় আসিনি, আসবো আসবো করেছি, যাবো যাবো করেছি, কিন্তু যাওয়া আর হয়নি। অনেক বের হই কিন্তু মেলায় যাওয়া হয়নি। তো যেহেতু মেলায় আসলাম, ভিডিও করলাম, একটা সুন্দর ব্লগও হয়ে গেল। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। খারাপ লাগলে ইগনোর করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। তো এই তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি খাবার খেতে খেতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।